অ্যাওয়ার্ড একটা মাত্রা যোগ করে অবশ্যই, কিন্তু যখন একটা হাউসফুল একটা শো যায়, যখন একটা নন্দনে ঢুকে যখন প্রচুর লোক সবাই এসে একটা চিৎকার করে, একটা সবাই একটা welcome জানায়, নিজের জায়গা ছেড়ে আসন ছেড়ে সবাই উঠে দাঁড়ায়, সবাই বলে এসে ছবিটা খুব ভালো লেগেছে। ফেসবুকে যখন প্রচুর ভালো ভালো সবাই, মানে ফেসবুক মানে সোশ্যাল মিডিয়াতে যখন সবাই ভালো ভালো কথা লেখে, ভালো শুনতে কার না ভালো লাগে? পৃথিবীতে কোনো মানুষ আছে যে ভালো শুনতে চায় না? সবাই চায়। কিন্তু আবার এটাও ঠিক যে আমি কতটা ভালো করলাম সেই বোধটা আসলে সবার আগে নিজের মধ্যে তৈরি হওয়া উচিত। এমন অনেক কাজ থাকে যেটা হয়তো আমি জানি ভালো হয়নি, কিন্তু মানুষজন ভালো বলছেন। আবার এমনও হতে পারে যে আমি কাজটা করলাম, আমি জানি কাজটা খুব ভালো বা ক্রিটিক্যালি খুব অ্যাক্লেইমড জিনিসটা, কিন্তু সাধারণ মানুষ হয়তো ছবিটাকে সেইভাবে তুলো, এরকম ইতিহাসেও প্রচুর ছবির কথা আমরা জানি। মানে আমি ছবির কথাই বলবো, যেহেতু আমি ছবির জগতের মানুষ আর ওটাই আমার পেশা, ওটাই আমার সব প্যাশন, সমস্ত কিছু। তো সবসময় এরকম বিভিন্ন জিনিস চলে, এটা না একটা খুব অল্প কথা এটার উত্তর দিয়ে দেওয়া যায় না। অ্যাওয়ার্ড আমরা সবাই চাই, কিন্তু সেই অ্যাওয়ার্ডের মঞ্চে দাঁড়িয়ে কারাদের সাথে আমি অ্যাওয়ার্ডটা নিচ্ছি, কারা অ্যাওয়ার্ডটা দিচ্ছেন, এগুলোও তার সাথে সমানভাবে মূল্য রাখে।
তোমার পাওয়া প্রথম অ্যাওয়ার্ড মনে পড়ে?
আমার বাবা অবশ্যই খুব বেশি দিন আগের কথা নয়, ফড়িং এবং রূপকথা নয় একই ছবি, দুটো ছবি একই বছরে রিলিজ করেছিল কয়েকদিনের হেরফেরে। তো আমার প্রথম পাওয়া অ্যাওয়ার্ড হচ্ছে একটা, একটি, আমি জানি না তোমাদের এখানে চ্যানেলের কথা বলতে পারবে না, পারবো না, একটি খুবই মানে এই মুহূর্তে দাঁড়িয়ে একটি সফল চ্যানেলের থেকে একটি উদ্যোগ নেওয়া একটি অনুষ্ঠানে প্রথম পেয়েছি আমি। তারপরে একটি ফিল্মফেয়ার বলে, যেখানে আমাদের প্রথম বছর ফিল্মফেয়ার হয়েছিল ইস্ট জোনে, এখন তো পরপর হয়, সে বছর আসাম, উড়িষ্যা এবং বাংলা তিনটে জায়গা মিলিয়ে আমাদের কলকাতাতে অ্যাওয়ার্ড ফাংশনটা হয়েছিল। তার জন্য আমি বেস্ট ডেবিউ পেয়েছিলাম। আর আমার নমিনেশন ছিল বেস্ট অ্যাক্ট্রেস, যাদের সাথে ছিল কঙ্কনা সেন শর্মা গয়নার বাক্সর জন্য, আর ঋতুদিও ছিলেন I think, Jaya Ahsan ছিলেন, তো তাদের সাথে আমার নমিনেশন ছিল। আর কঙ্কনা সেন শর্মা অবশ্যই পেয়েছিলেন গয়নার বাক্সের জন্য বেস্ট অ্যাক্ট্রেস। কিন্তু নমিনেশনটাতে আমি খুব খুশি হয়েছিলাম যে ওনাদের সাথে আমার নমিনেশন ছিল। ওই যে বললাম কাদের সাথে তোমার নামটা উচ্চারিত হচ্ছে, সেইটা খুব বড় বিষয়।